নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana-য় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার কাছে দূরে যে যেখানে বসে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার যেসব পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন নতুন যেসব বন্ধু আমার রান্নাঘরে চলে আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই রেসিপিটা শুরু করলাম। পায়েস তৈরি করার জন্য আমি এখানে 160 গ্রাম চাল নিয়েছি, আর এটা পোলাওয়ের চাল, যেটা দিয়ে আমরা পোলাও খাই। এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে নেব দুধ, আর আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। এই 160 গ্রাম চালের জন্য 2 লিটার দুধ লাগবে। আর এই দুধের হিসাবটা একেবারেই পারফেক্ট, একটু কমও হবে না, একটু বেশিও হবে না। 160 গ্রাম চালে যদি আপনি 2 লিটার দুধ দেন তাহলে এটা একেবারে সঠিক মাপ হবে। আর এই পায়েস রান্না করার জন্য আমি নিয়েছি কিশমিশ, নিয়েছি কাজু বাদাম আর 3টে এলাচ। আর যে পাত্রটা দিয়ে আমি চাল নিলাম সেই পাত্রটার ডাবল আমি চিনি নিয়ে নিলাম। আমার যেহেতু 160 গ্রাম চাল ছিল তার জন্য চিনি দরকার আমার 320 গ্রাম। এবার আমি বসিয়ে দিলাম দুধটা গরম করার জন্য। আপনার এই হিসাবটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনি 1 লিটার বলেন, 2 লিটার বলেন বা 10 কিলো বলেন, যত পরিমাণ আপনি পায়েস রান্না করতে চান এই হিসাব করে দুধ দিলেই হয়ে যাবে, এতেই সমান হয়ে যাবে। আমি এবার দুধের মধ্যে দিয়ে দিলাম সব কিছু, এলাচ, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে নাড়তে থাকবো। আর দিয়ে দিলাম একটু লবণ। অবশ্যই মিষ্টি খাবারে লবণ দিতে হয়, এতে করে মিষ্টির স্বাদটা খুব কড়া লাগে। পায়েসটা রান্না করার জন্য অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, তা হলো একটা চামচ দিয়ে রাখতে হবে। আর একেবারেই লো আঁচে পায়েস রান্না করতে হবে, হাই হিটে পায়েস রান্না করতে যাবেন না, তাহলে উবলে পড়ে যাবে। এভাবে আস্তে আস্তে করে ধৈর্য ধরে পায়েস রান্না করতে হবে। আমার এই পায়েস রান্না করতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। আপনারা এভাবে আস্তে আস্তে করে রান্না করবেন। যখন একেবারে ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চিনি। একেবারে দেখলেই মনে হবে যে পায়েসটা এখনই হয়ে গেছে, ঠিক সেই সময়টা চিনি দিতে হবে। তাহলে এই পায়েসটা পাতলা যতটুক হবে আর একটু জাল দিলেই হয়ে যায়। বন্ধুরা, যে যেখানে বসে এই রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আবার বলবো, এই পায়েসের মাপটা যদি সঠিক করে দিতে পারেন তাহলে আপনারা 10 কিলো চালের জন্য ঠিক সেই হিসাব করে দুধ দিয়ে দিতে পারবেন, চিনি দিয়ে দিতে পারবেন। হিসাবটা একেবারেই সহজ।
আমার ঘরে কম রান্না করি, বেশি রান্না করি, এভাবে হিসাব করে দেই, তাহলে আর কমও হয় না, বেশিও হয় না। এইভাবে পায়েস রান্না করলে যেরকম পায়েসে খুব ভালো স্বাদ হয়, খেতেও ভালো লাগে। আর আমি আজকে পায়েস একেবারে গরুর দুধ দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও রান্না করতে পারেন। সেক্ষেত্রে আগে জলের মাপটা নিয়ে তারপরে গুঁড়া দুধ মেলাবেন, তাহলেই হয়ে যাবে। সাজানোর জন্য দিলাম কাঠবাদাম। ধন্যবাদ সবাইকে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখলেন।